এই ভিডিও আরেকজনে কাইটা সারে টিকটকে, তোরা টিকটকে দে তার কমেন্টের নিচে গাইলা, টিকটকে দে তোরা ভিডিও বানাস। কারণ মানে আমি ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে খেলো আমার লগে তা পারবো না, ওরা যে খেলে টিকটকে, কারণ টিকটকে আইটা ভিডিও বানাইলো ভিউ হয়। ইউটিউবে খেলো, আমি ইউটিউবে খেলাম, ইউটিউবে খেলো, আমি কিন্তু ওই ভিডিও ফেসবুক পেজেও ছাড়ি না।
আমাকে নিয়ে সমালোচনায় মাতে ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, বলে যে আসো অমুক প্লেসে আসো, অমুক প্ল্যাটফর্মে আসো, ইউটিউবে আসো, এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে $4,203, 5,04,000 টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো,
এইসব ফালতু পোলাপান নাকি বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর এবং এরা নাকি কন্টেন্ট ক্রিয়েটরদের বাপ। আমার ভাবতেই অবাক লাগে এইসব ধরনের ফালতু পোলাপান নাকি আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর। আমার লজ্জা লাগে এইসব ধরনের ফালতু পোলাপানের সাথে একই দেশে বসবাস করতে। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ANAMUL AHAD। আমি এই ভিডিও মেক করতাম না, এটাই আমার ফার্স্ট ভিডিও। আমি এই ভিডিওটা মেক করতেছি কারণ একটাই, ইউটিউবে ঢুকলে যেসব ধরনের ফালতু ভিডিও দেখা যায় এরা নাকি আবার কন্টেন্ট ক্রিয়েশনের বাপ, এগুলো দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি না, তাই এই ভিডিওটা আমি নিয়ে আসলাম তোমাদের মাঝে। বাস্তবে আমি একজন প্রতিবাদী লোক, তাই আমি চাইলাম ইউটিউবের মাধ্যমে তোমাদের সাথে সবার কাছে এই প্রতিবাদটা সরাই দিই। উমরের সাথে বিল্লালের কন্ট্রোভার্সি শুরু হয় শুধুমাত্র একটা বইয়ের মাধ্যমে, আর সেই বইতে লেখা ছিল শয়তান ধরার গর্জন, যেটা বিল্লালের বইয়ের হৃদয় ভাঙ্গা গর্জনের সাথে মিলে যায়, যার কারণে বিল্লালের প্রতি ভেঙে গেছে। এখন আমার কথা হলো, তুই বই বিক্রি করতেছিস বিক্রি কর, কোনো সমস্যা নাই। তোদের মতো ছাত্রী পোলাপান কয়েকদিন পর এরকম ভাইরাল হলে এরকম অনেক বই বিক্রি করে, যেমন কাফি একটা ছিল, ও বই বিক্রি করছে, তুই একটা ছাত্রী আছে এখন বর্তমানে বই বিক্রি করে খাইতেছিস, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো, 1 থেকে 150 টাকার বই তুই 1000 টাকা কিভাবে বিক্রি করতেছস? তুই যেভাবে মানুষকে ঠকিয়ে যেরকমের টাকা নিতেছস, এটাকে এক প্রকার ভিক্ষা বলে। তুই তো এবার একটা ভিক্ষুকের চেয়ে নিকৃষ্ট। হ্যাঁ, তুমি লেখাপড়া করছো, তুমি অনেক শিক্ষিত, তাই তুমি একজন কবি, কিন্তু তোমার শিক্ষিত নমুনা একটু দেখে আসি আমরা সবাই।
রেকর্ড করো, পারবা? This is challenge your father.
What, এটা নাকি ইংরেজি? আমাদের বাংলাদেশের ওয়ান অফ the শিক্ষিত কবির ইংরেজি এটা। ও নিজেই চ্যালেঞ্জ করতেছে, আবার ও নিজেই বলতেছে this is challenge your father. মানে এইসব ধরনের ফালতু পোলাপাইন এরা নাকি আবার কবি হয়ে গেছে। আমার ভাবতেও অবাক লাগতেছে যে এদের মতো ফালতু পোলাপানের সাথে আমি বাংলাদেশে একই সাথে বসবাস করতেছি। এইসব ব্রেনলেস খানকির পোলার আবার নিজেদেরকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর মনে করে, কন্টেন্ট ক্রিয়েশন জগতের বাপ মনে করে। ওর একটা সাধারণ বই যেখানে কিচ্ছু নেই, 4 লাইনের ছন্দ, এই ধরনের ছন্দ গুগলও ট্রান্সলেট করে পাওয়া যায়, I mean search করে পাওয়া যায়। বাট আমার কথা হলো, ওর বই যদি 1000 টাকা হয়, তাহলে বাংলাদেশের কাজী নজরুল ইসলামের যে সাহিত্য কবিতা, জসীমউদ্দিনের যে কবিতা সাহিত্য, এদের বই তাহলে 200 থেকে 300 টাকা কেন হবে? তাহলে এরা কি সারা বছর বাংলাদেশে কি এরা যত বছর বেঁচে ছিল তারা কি সারা বছর বাল ফালাইছে? আমি যে ওকে নিয়ে কথা বলতেছি এতেই আমার ইগোতে বাজতেছে, ওকে নিয়ে কথা বলার কোনো রুচি আমার নাই। কিন্তু বলতে হয়েছে ওর পাগলামি, ওর ফালতু ধরনের অ্যাক্টিভিটিসের কারণে আমি এই কথাগুলো বলতে বাধ্য হইতেছি, কারণ আমি একজন প্রতিবাদী লোক। তাই আমি ইউটিউবে একটা চ্যানেল খুললাম, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি আরো ভালো ভালো ভিডিও মেক করবো, আরো ভালো ভালো অনেক ভিডিও প্রেজেন্টেশন প্রেজেন্টেশন করবো তোমাদের মাঝে। তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, আমার কথা একটু জড়তা থাকতে পারে, আমি এটা প্রথম ভিডিও মেক করছি, এই জন্য এই জড়তা থাকবে স্বাভাবিক। আস্তে আস্তে আমার কথা খুব ক্লিয়ার হয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং সাবস্ক্রাইব করো, ঠিক আছে?